রাত বারোটার পর তাকেই মনে পড়ে যে জীবনের বারোটা বাজিয়ে দিয়েছে। কিছু কিছু ভালোবাসার সম্পর্ক আছে যাদের কখনো মিলন হয় না, কিন্তু দুজনের প্রতি দুজনের ভালোবাসা রয়ে যায় চিরকাল। পুরাতন হলেও অবহেলা বাড়ে, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। ইনকাম না থাকলে একটা সময়ের পর নিজের পরিবারের সাথে থাকাটাও কঠিন হয়ে যায়। ভুলে ক্ষমা আছে, বেইমানের নয়। কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সব থেকে বেশি কষ্ট পায়। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সেই তো বোঝে না। কাউকে ভুলে যাওয়ার নাম ভালোবাসা নয়, প্রতি মুহূর্তে কাউকে অনুভব করা, তার জন্য কষ্ট পাওয়ার নামই হয় ভালোবাসা।